একজন রে ভালোবাইসা আমি নিজেরে ভুইলা গেছিলাম, সময় হারাইয়া বুঝতে পারছি আমি ভুল কাউরে ভালোবাসছিলাম।
ভালো থাইকো তুমি, তোমার আর বিরক্ত করবো না আমি।
ওরে আমার দুঃখ বুঝলো না রে পাষাণ একটা মাইয়া। ওরে
আগে কইবা না তুমি ভালোবাসা না কষ্ট দিতে আইছো।
আমার কথা চিন্তা করে তোমার সাজানো সংসার তুমি নষ্ট কইরো না। আমি তোমার অভাবে এমনিতেই নষ্ট হয়ে গেছি, আমাকে নিয়ে আর তুমি ভেবো না।
আজ তুমিও যাবে, আমিও যাব, পার্থক্য শুধু এটুকুই, তুমি অন্য কারো বাসরে আর আমি নেশার আসরে।
কার বাসরে ঘুমাও বন্ধু।
বয়স কম হলে বুঝে গেছি কোনটা ভালোবাসা আর কোনটা অবহেলা।
প্যারা নাই, আমি জানি আমি খারাপ।
বড় ব্যর্থ হয়ে গেছি, এতটা ভালোবাসার পর তোমাকে হারিয়ে ফেলেছি।
কষ্টে ভরা জীবন আমার, থাকি হাসি খুশি, তাই তো মানুষ কাঁদায় আমায়, হাসতে জানা বেশি।
আমি হাসবো কিভাবে? কারণ আমি চাইছি তার কাছে ভালোবাসা, আর সে আমাকে দিছে কষ্ট আর পানি চোখ ভরা।
ওরে আমার দুঃখ বুঝলো না রে।
একটা কথা জিজ্ঞেস করি, থাকতে পারবা আমাকে ছাড়া?
ভিক্ষুকের মতন ভালোবাসা চাইছি, দিলা না তুমি আমারে। মানুষ তো মোনাজাতে জান্নাত চায়, আমি চাইছি তোমারে।
ঠকাইছো না, ঠকবা, মন ভাঙছো না, মসজিদ ভাঙার হিসাব পাইবা।
বেকার বলে উপহাস করা ছেলেটাও একদিন টাকা কামাবে, ঘুচে যাবে তার বেকারত্বের গ্লানি। শুধু তার মনে থেকে যাবে বেকার থাকা অবস্থায় তার আশেপাশের মানুষগুলোর করা উপহাসের বাণী।
আর ফিরবো না তোমার শহরে, তোমাকে ভালোবেসে অনেক কষ্ট পাইছি এই জীবনে।
ভালোবাসা সুন্দর, কিন্তু আমরা মানুষরাই খারাপ।
কান্না করে কি হবে? যে ভালোবাসা বুঝে নাই সে কষ্ট কি করে বুঝবে?
ভালোবাসার কথা না হলে বাতি ছিলাম। আমি তোমাকে যেভাবে চেয়েছি এর থেকে বেশি যদি তোমাকে কেউ চায় তাহলে তুমি নির্দ্বিধায় আমাকে ভুলে যেও।
জান গো, আমার ভেতরের কষ্টটা তুমি যদি বুঝতা তাইলে তুমিও আমারে ঠিকই খুঁজতা।
মুখের হাসিটা দেখে সবাই, ভিতরের ক্ষত না। হাসতে হাসতেই মাইনে নিতে হয়, পুরুষ কাঁদতে পারে না।
যার মায়া বেশি তার জীবনের কষ্টটা অনেক বেশি।
আমার কষ্ট শুধু একটাই, বিনা কারণে কেন ছাইরা গেলাম আমায়।
ভাঙ্গা দিয়া আমার অন্তর।
না পাওয়াই ভালো ছিল, পাইয়া হারানোর কষ্টটা অনেক বেশি ছিল।
আমার পরিবারই তো আমারে বুঝে না, আর তুমি তো অন্যের মেয়ে, তুমি কি করে বুঝবা?
অসম্ভব ভালোবাসতাম তারে, আজ বহুদিন হইল তার আর দেখি না।
এত সুন্দর জীবনটা রে তুই নষ্ট কইরা দিলি। আসলে আমার ভুল ছিল না, কিন্তু তুই নাটক কইরা গেলি।
আমি তোমার মন থেকে ভালোবাসছিলাম, তাই হয়তো পাই নাই। যদি টাইম পাস করতাম তাইলে হয়তো ঠিকই তোমারে পাই যেতাম।
যাকে চিনতামই না তার জন্য আজকে এত মায়া।
শখের বয়সে শখের মানুষটারে হারাইলাম। হে খুদা, তোমার কাছে একটা মানুষ হতে চাইছিলাম।
আমার কথা চিন্তা করে তোমার সাজানো সংসার তুমি নষ্ট কইরো না। আমি তোমার অভাবে এমনিতেই নষ্ট হয়ে গেছি, আমাকে নিয়ে আর তুমি ভেবো না।
পিয়ারে পিয়ারে
আর ফিরবো না তোমার শহরে, তোমাকে ভালোবেসে অনেক কষ্ট পাইছি এই জীবনে।
আমার কষ্ট শুধু একটাই, বিনা কারণে কেন ছাইরা গেলা আমায়।
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুক।
প্যারা নাই, আমি জানি আমি খারাপ।
জান গো, আমার ভেতরের কষ্টটা তুমি যদি বুঝতা, তাইলে তুমিও আমারে ঠিকই খুঁজতা।
কষ্টে ভরা জীবন আমার, থাকি হাসি খুশি, তাই তো মানুষ কাঁদায় আমায়, হাসতে দেয় না বেশি।
একজনরে ভালোবাইসা আমি নিজেরে ভুইলা গেছিলাম, সময় হারাইয়া বুঝতে পারছি আমি ভুল কাউরে ভালোবাসছিলাম।
আমি হাসবো কিভাবে? কারণ আমি চাইছি তার কাছে ভালোবাসা, আর সে আমাকে দিছে কষ্ট আর পানি চোখ ভরা।
ওরে আমার দুঃখ বুঝলো না রে।
ঠকাইছো না, ঠকবা, মন ভাঙছো না, মসজিদ ভাঙার হিসাব পাইবা।
কান্না করে কি হবে? যে ভালোবাসা বুঝে নাই সে কষ্ট কি করে বুঝবে?
এই হৃদয় ভাঙা।
ভালো থাইকো তুমি, তোমার আর বিরক্ত করবো না আমি।
ওরে আমার দুঃখ বুঝলো না রে পাষাণ একটা মাইয়া। ওরে
এত সুন্দর জীবনটা রে তুই নষ্ট কইরা দিলি। আসলে আমার ভুল ছিল না, কিন্তু তুই নাটক কইরা গেলি।
বেকার বলে উপহাস করা ছেলেটাও একদিন টাকা কামাবে, ঘুচে যাবে তার বেকারত্বের গ্লানি। শুধু তার মনে থেকে যাবে বেকার থাকা অবস্থায় তার আশেপাশের মানুষগুলোর করা উপহাসের বাণী।
আগে কইবা না তুমি ভালোবাসা না কষ্ট দিতে আইছো।
ভালোবাসা সুন্দর, কিন্তু আমরা মানুষরাই খারাপ।
ভিক্ষুকের মতন ভালোবাসা চাইছি, দিলা না তুমি আমারে। মানুষ তো মোনাজাতে জান্নাত চায়, আমি চাইছি তোমারে।
একটা কথা জিজ্ঞেস করি, থাকতে পারবা আমাকে ছাড়া?
যার মায়া বেশি তার জীবনের কষ্টটা অনেক বেশি।
মুখের হাসিটা দেখে সবাই, ভিতরের ক্ষত না। হাসতে হাসতেই মাইনে নিতে হয়, পুরুষ কাঁদতে পারে না।
বয়স কম হলে বুঝে গেছি কোনটা ভালোবাসা আর কোনটা অবহেলা।
ভালোবাসার কথা না হলে বাদই দিলাম। আমি তোমাকে যেভাবে চেয়েছি এর থেকে বেশি যদি তোমাকে কেউ চায় তাহলে তুমি নির্দ্বিধায় আমাকে ভুলে যেও।